আরেকটা জিনিস হলো, একই জমিতে বারবার পেঁপে করলে কিন্তু পেঁপে কম হইব। ওই যে জায়গায় দুইটা গাছ রাখতো না, ওটা বোতাম করতো। ওই যে গাছটা যদি একটা রাখতো, ওটা গ্রোথ আরো ভালো থাকতো। ওই যে সামনে গাছ কত সুন্দর পেঁপে ধরছে। এই যে এটা ভুল ডিসিশন, এই যে একই জায়গায় দুইটা করে গাছ না, এটা পুরো ভুল ডিসিশন। এই দুইটা এলা রাখছেন, এটা মানে পুরো ভুল হয়েছে। সাইড করে একটা গাছ নেন, যাতে কিনা কৃষকের সঠিক বুঝ যায়। দুইটা গাছের দুর্বল করে ফেলে গাছ। আপনি গেলেন না গতবার, তার 15 দিন পরে পেঁপে তুলছে 80 বস্তা এখান থেকে, শুধু এই জমি থেকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগাম পেঁপে চাষ করার এখনই সময়। ভাদ্র মাস চলছে। আপনি যদি বেশি টাকা ঘরে তুলতে চান, তাহলে এই মাসে পলিপ্যাকে চারা রোপণ করা শুরু করুন। চারার বয়স ৪০ দিন হলেই আশ্বিন মাসে জমি প্রস্তুত করে তা জমিতে রোপণ করুন। শুরু করুন আগাম পেঁপে চাষ। একবার চেষ্টা করেই দেখুন না। শাহ আলম ভাইয়ের মতো আপনিও বলবেন সত্যিই টাকা গাছে ধরে। মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলার চারিগ্রামের বাসিন্দা শাহ আলম ২৫ বছর ধরে পেঁপে চাষ করে আসছেন। তিনি প্রতি বছর ঠিক এই সময়ে আগাম পেঁপে চাষ শুরু করেন, কারণ যখন পেঁপে চাষের মৌসুম তার চেয়ে এখন বেশি টাকা ঘরে তুলতে পারেন। এবারা তিনি ২ বিঘা জমিতে আগাম পেঁপে চাষ করেছেন। এই অভিজ্ঞ পেঁপে চাষি অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। বলেছেন নতুন চাষিরা পেঁপে চাষ করতে গিয়ে কি কি ভুল করেন, কোন চাষিরা আসলে এই পেঁপে চাষ করবেন, আর কাদের জন্য এই পেঁপে চাষ। বিভিন্ন প্রশ্নের উত্তর এবং বিভিন্ন ধরনের টিপস তিনি জানিয়েছেন। আশা রাখি পুরো ভিডিও দেখলে আপনি অবশ্যই আর পেঁপে চাষ করতে গিয়ে কোনোদিনই লস খাবেন না। দয়া করে একটি লাইক ও শেয়ার দিতে ভুলবেন না। চলুন সেই অভিজ্ঞ পেঁপে চাষি শাহ আলম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই পেঁপের চারা কবে রোপণ করেছিলেন?
এখানে তো আমরা এই চারাটা লাগানো হয়েছে হলো আপনার আশ্বিন মাসের মোটামুটি 20 তারিখ 22 তারিখে এরকম।
সেই সময় পুরো বর্ষ মৌসুম।
তখন চারা লাগাতে কি কোনো সমস্যা হয়নি?
হ্যাঁ, তখন বর্ষার শেষের দিকে ছিল, মাটি একটু হয়তো ভিজা ছিল, কিন্তু চারা ওই সময় আগাম লাগাইলে চারাগুলো দ্রুতই বড় হয়ে আসে আর কি।
আপনি যে আগাম পেঁপে চাষ করেছেন, এই আগাম পেঁপে চাষ করার কারণ কি?
আগামের এক নম্বর কারণ হলো বাজার ভালো পাওয়া, মানে দাম বেশি পাওয়া যাবে, এটা হলো এক নম্বর কারণ। আর কিছু সুবিধা আছে, গাছ ওই সময় দ্রুত বড় হয়ে আসে, দেখা গেছে ফলটা আগে চলে আসে, গাছটাও একটু হাইট ভালো দেখা যায় এবং ফল অনেক পরিমাণ একসাথে আসে।
সারা বাংলাদেশের কৃষকরা ফাল্গুন মাসেই পেঁপের চারা রোপণ করে। আপনি কি বলেন?
হ্যাঁ, ফাল্গুন মাসে অনেক এলাকায় করে, আবার পাহাড়ি এলাকায় তো ওরা আষাঢ় মাসে করে, মানে পাহাড়ের মাটিতে পানি পাওয়া যায় না এই কারণে। কিন্তু ওই চুয়াডাঙ্গার ওনারা আবার ফাল্গুন মাসে করে, ওনারা মনে করে যে এই শীতের সময় গাছ মারা যাবে অথবা গাছ হবে না, এরকম মনে করে। কিন্তু আমরা তো এটা অভ্যস্ত, এই কারণে আমরা জানি যে আসলে শীতে গাছ মরবে না, শীতের সময় গাছ একটু কম বড় হবে। কিন্তু আশ্বিন মাস কার্তিক মাস তো শীত থাকে না কমে খুব একটা, ওই সময় গাছটা একটু বড় হয়ে যায়। তো পৌষ আর মাঘ মাসে দেখা গেছে গাছ একটু স্থবির হইলেও ফাল্গুন মাসে আবার দ্রুতই ফল চলে আসে।
কাদের জন্য আসলে এই পেঁপে চাষটি লাভজনক?
হ্যাঁ, যারা একটু কৃষিতে দেখা গেছে সময় কম দিতে পারে, এদের জন্য পেঁপে চাষটা অনেক লাভজনক। এই টাকা ইনভেস্ট করবে, একটু ওনাকে পরিশ্রম কম করতে হবে। এবং কি আপনি ধরেন পেঁপে এই এখন বাজারে আলহামদুলিল্লাহ গত বছর অনেক চাহিদাও গেছে, পেঁপের অনেক দাম ছিল। এই বছর যদি কিনা মোটামুটি দাম পাওয়া যায়, আপনি কাঁচা পেঁপে যদি 15 টাকাও বিক্রি করা যায়, তাহলে আপনি প্রতি 15 দিন পর পর টাকা পাইতেছেন। কারণ পেঁপেটা আপনার সহজেই তোলা যায়, অল্প লেবারেই দেখা গেছে পেঁপে তুলতে পারে। এটা আপনার দেখা গেছে আরও অথবা বাজারে আপনি পাইকারি বিক্রি করে দিলেন, দেখা গেছে এক মুঠে আপনি টাকা পেয়ে গেলেন। না, আসলে পেঁপে গাছটা আপনি অন্য কাজের পাশাপাশি করতে পারবেন। আর হলো কারণ হলো এটা আপনি চারা লাগানোর পরবর্তীতে আপনাকে প্রথম বছর হয়তো একটু শিখতে হবে, পরবর্তীতে আপনি যখন এইটা পুরো শিখে ফেলবেন তখন আপনি জমিতে 15 দিন পর পর চলে আসলেও হবে। এই 15 দিন আপনি নাও আসেন জমি আলহামদুলিল্লাহ ঠিক থাকবে। তো এই হিসেবে তো আপনি দেখা গেছে অনেক সময় সুযোগ পাইলেন, সব সুবিধা পাইলেন যে আপনি অলস হইলেও 15 দিন পরে জমিতে আসলেও হইব, কিন্তু আপনি পুরোপুরি ডিটেলস বিষয়গুলো নতুন অবস্থায় জানতে হবে। পরবর্তীতে বছর আপনি এইভাবে চাষবাস করলে ইনশাল্লাহ পেঁপেতে লাভবান হতে পারবেন।
আসলে পেঁপে চাষটি কাদের জন্য একটু বলবেন?
পেঁপে চাষ আসলে যারা একটু কৃষিতে সময় কম দিতে পারবে এদের জন্য পেঁপে চাষটা লাভজনক। না, আসলে পেঁপে গাছটা আপনি অন্য কাজের পাশাপাশি করতে পারবেন। আর হলো কারণ হলো এটা আপনি চারা লাগানোর পরবর্তীতে আপনাকে প্রথম বছর হয়তো একটু শিখতে হবে, পরবর্তীতে আপনি যখন এইটা পুরো শিখে ফেলবেন তখন আপনি জমিতে 15 দিন পর পর চলে আসলেও হবে। এই 15 দিন আপনি নাও আসেন জমি আলহামদুলিল্লাহ ঠিক থাকবে। তো এই হিসেবে তো আপনি দেখা গেছে অনেক সময় সুযোগ পাইলেন, সব সুবিধা পাইলেন যে আপনি অলস হইলেও 15 দিন পরে জমিতে আসলেও হইব, কিন্তু আপনি পুরোপুরি ডিটেলস বিষয়গুলো নতুন অবস্থায় জানতে হবে। পরবর্তীতে বছর আপনি এইভাবে চাষবাস করলে ইনশাল্লাহ পেঁপেতে লাভবান হতে পারবেন।
এটা কি আপনাদের সেই মানিকগঞ্জের শাহী জাতের পেঁপে?
জি, এটা মানিকগঞ্জের গ্রিন শাহি। এটা কালারটা, এই যে এই কালারটা সবুজ থাকবে, একদম সুন্দর, আর হলো সাইজও অনেক বড় হবে।
এই জমিতে কতখানি দূরত্বে পেঁপের চারা রোপণ করেছেন?
আমাদের এখানে আমরা পেঁপে গাছ সবসময় 6 ফিট বাই 6 ফিট দূরত্ব দিই, দিলে এটা দেখা গেছে গাছ সুন্দরভাবেই বড় হয় এবং ঝামেলা হয় না, তো চলাফেরা অসুবিধা হয়।
নতুন চাষিদের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা কি কি ভুল করে থাকেন।
নতুন চাষিরা এক নম্বর ভুল করে অনেকে, সেটা হলো ওই জমিতে ঘাসগুলা অনেক সময় নিড়াই ফেলে, মানে লোক দিয়ে, শ্রমিক দিয়ে, এটা তারা না জানার কারণ করে। তো দেখা গেছে ওনার ওইখানে অনেকটা ইনভেস্ট হয়ে যায়, খরচ হয়ে যায়। আমরা যারা করি, আমরা হলো এই পচনের যে ঘাস, পচনের যে বিষ আছে, এগুলো আমরা এই করি, নিচা করে আস্তে আস্তে করে স্প্রে করে দিই। স্প্রে করে দিলে এই এখন দিলাম, আবার 7 দিন পরে আরেকবার দিব, দিলে মোটামুটি পুরো জমি ক্লিয়ার হয়ে যাবে। 1 মাস 1.5 মাসের মধ্যে আর ঘাস আসবে না। যদি আবার আসে পুনরায় আবার আমরা স্প্রে করে দেবো। তাইলে আমার দেখা গেছে 1 কেজি ওই ঘাস স্প্রে যে ওষুধ, ওর দাম মোটামুটি 500-600 টাকা। তো আমরা দেখা গেছে একটা লেবার দিয়ে যদি দিয়ে দিই, তাহলে দেখা গেছে আমার 1000-1200 টাকার মধ্যে পুরো জমিটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এটা যদি লেবার দিয়ে করতে চান তাহলে তো আপনার 5-6-7 হাজার টাকা খরচ হয়ে যাবে। এভাবে খরচটা বাইরে যায়। নতুন কৃষকের এটা ভুল করে। আরেকটা ভুল করে হলো, অনেক নতুন কৃষকে দেখা গেছে ঘাসে খুঁটি দেয়, এরকম খুঁটি দেয়। এই খুঁটিটা দেওয়া জরুরি না। তো দেখা গেছে এই খুঁটিটা দিলে আপনি ধরেন 1000 গাছ লাগালেন, 1000 খুঁটির দাম অনেক টাকা, প্রায় 30-40 হাজার টাকা খুঁটির দাম চলে আসবে। আবার লাগানোর জন্য আরো 20,000 টাকা খরচ হবে, 50-60 হাজার টাকা আপনার বাড়তি খরচ। কিন্তু আমরা যারা পুরাতন কৃষক আছি, এরা এই খুঁটি না দিয়ে আমরা মাটি অনেক বেশি তুলে দিই। এই মাটিগুলা বেশি করে তুলে দিই পর্যায়ক্রমে। প্রথমে একবার চারা লাগানোর ধরেন 1 মাস 1.5-2 মাস পরে একবার হালকা করে সার দিয়ে পরে হালকা করে তুলে দিই। আবার দেখা গেছে 1-1.5 মাস পরে আবার কিছু সার দিয়ে আবার কিছু মাটি তুলে দিই। তো মাঝখান দিয়ে ড্রেন হয়ে যায়। পুনরায় দেখা গেছে আমরা যখন এই ঝড়ের দিন আসে, ঝড় তুফানের দিন আসে, ধরেন এই এখন তো বৈশাখ মাস চলতেছে, বৈশাখ মাসে ঝড় তুফান হবে বাংলাদেশে, এটাই তো স্বাভাবিক আমরা মনে করি। তো এইটার পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা মাটিগুলো অনেক বেশি তুলে দিই। মাটি বেশি করে তুলে দিলে মাঝখানে ড্রেনও হয়ে যাবে, আর এই গাছ ইনশাল্লাহ আর এই ঝড়ের তুফানে ভাঙবে না, পড়বে না। আর এই সময় যেহেতু গাছে ফলের পরিমাণ একটু কম থাকে, আর যদি ফল একটু বড় হয়ে যায় আমরা বিক্রি করে দিলে গাছ খালি থাকবে, ইনশাল্লাহ গাছ পড়বে না। এটা হলো মানে মৌলিকভাবে আসল কৌশল আর কি পুরান কৃষকদের।
নতুন চাষি যারা পেঁপে চাষ করবে তাদের জন্য আপনার কি কোনো পরামর্শ আছে?
হ্যাঁ, নতুন চাষিদের জন্য আসলে আমরা সবসময় পরামর্শ দিই যে আপনারা প্রথমে একটা বাগান করেন, দেখা গেছে অন্য অন্য ফসল একটু না দিয়েও আপনি একটু খরচ বেশি গেলেও প্রথম বছরে আপনি দেখা গেছে শুধু পেঁপে লাগান, আর হলো এই পেঁপে গাছের যত্নটাও ওই কমসে কম যেন 15 দিন পর পর হয়। আর হলো আপনার ধরেন বাজার ব্যবস্থাটা আপনি কোন এলাকায় করতেছেন, আপনাদের বাজার ব্যবস্থা কি পরিমাণ চাহিদা আছে, এটাও আপনারা খেয়াল করে যদি বাগান করেন ইনশাল্লাহ অবশ্যই লাভবান হবেন। আর আমরা দীর্ঘ 4-5 বছর যাবৎ বাংলাদেশের সর্ব জেলায় আলহামদুলিল্লাহ চারা দিতেছি। সবাই আমাদের চারার রেজাল্ট খুবই ভালো। আর আমাদের পরামর্শ, আমাদের যোগাযোগ আমাদের সাথে করলে আমরা সবাইকে ফ্রিতে এমনিতে পরামর্শ দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনাদের আমাদের ইয়ে নাম্বার আপনাদের স্ক্রিনে থাকবে ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো কৃষককে আমরা পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ।
পেঁপে চাষ করতে ফলন উঠানা পর্যন্ত প্রায় 10 থেকে 11 মাস সময় লাগে। এই 11 মাসে সাথী ফসল হিসেবে তিনটি ফসলের চাষ করা যায়। চাষিরা কেনা তিন ফসলের চাষ না করে শুধু পেঁপের চাষ করবা।
ও আসলে যারা কৃষক আর নতুন কৃষক এইখানে পার্থক্যটা, যারা দেখা গেছে আপনি কৃষিতে বেশি সময় দিতে পারবেন না, সেক্ষেত্রে আপনি পেঁপে লাগান। আর যদি সময় দিতে পারেন তাহলে আপনি অন্যান্য ফসল করেন। আর বিশেষ করে পেঁপে তো আপনি এই 2-3টা ফসল বাদ দিলেন এই কারণে, এখানে আপনি পেঁপে যখন আপনি হারভেস্ট শুরু হবে, বিক্রি শুরু হবে, তখন তো আপনি টানা 6 মাস পেঁপে পাবেন। মানে 15 দিন পর পর ধরেন এইখানে মোটামুটি ধরেন 250-300 গাছ আছে, 300 গাছ হইলে আপনি মোটামুটি ভাবে 300 গাছে মোটামুটি ধরেন 35 মণ, 25 মণ, 20 মণ, 30 মণ এরকম পেঁপে তুলতে পারবেন বাগানের প্রকার ভেদে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রেকর্ডই দেই নাই।
ইন্নালিল্লাহ,
ছি, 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 আস্তাগফিরুল্লাহ।
সব শ্রম গেছে।
পেঁপে চাষের রোগ বালাই সম্পর্কে একটু বলেন।
আমরা তো এটা আমাদের বাংলাদেশের লোকাল একটা ভ্যারাইটি, এটা হলো আপনার গ্রিন শাহি, শাহি জাতের একটা ভ্যারাইটি। এটা মানিকগঞ্জ সিঙ্গারি আমাদের অনেক আগে থেকেই এটা আমাদের এখানকার কৃষকরা করে, তো আমরাও করি, আমরাও দীর্ঘদিন ধরে করতেছি। তো এই পেঁপেগুলার কালার এবং সাইজ অনেক বড় হয় এবং কালারটা অনেক সুন্দর আসে। দেখা গেছে এগুলো তো রোগ আপনি 15 দিন 12 দিন পর পর স্প্রে দিয়ে রাখলে রোগ অনেক কম হয়। আপনি দেখেন এখানে মোটামুটি সব গাছ সতেজ আছে, রোগ কম। তো আলহামদুলিল্লাহ শীতের সময় একটু রোগ দেখা দেয়, কিন্তু আপনি প্রতি 15 দিন পর পর 12 দিন পর পর দেখা গেছে আপনি মেনকোজেব গ্রুপের অথবা পিজিআর গ্রুপের এই দুইটা মিলায় যদি আপনি স্প্রে করেন, এই 3 মাস টানা দেখা গেছে আপনার ঝামেলা হইব না, রোগ আসবে না আশা করি।
আপনার আরেকটি জমিতে পেঁপে গাছের সাথে বাঁশ ব্যবহার করেননি, কিন্তু এই জমিতে আপনি বাঁশ ব্যবহার করেছেন, তাতে কি খরচের পরিমাণ বাড়েনি? বাঁশ দেয়াটা কি খুবই জরুরি?
না, পেঁপে গাছে আসলে এই বাঁশ লাগানোটা জরুরি না। যারা আমরা পুরাতন কৃষক আছি আমরা আসলে এই বাঁশ লাগাই না। তো দেখা গেছে এই বাগানটায় লাগানো হয়েছে, এটা আলামিন ওই আমাদের কাকাতো ভাই ও লাগাইছে। কিন্তু কথা হলো এই আমরা যে অন্যান্য বাগান এবং অন্যান্য এখানে কৃষক আছে পুরাতন যারা, এটা হলেও মূলত বিক্রি পেঁপেটা আপনি 15 দিন পর পর তুলে ফেলবেন, 15 দিন পরে পেঁপে রাখবেন না, তাইলে এই গাছগুলা অনেক বেশি ওজন হয়ে যাবে না, গাছ পড়ে যাবে না। এটা একটা বিষয়। আর এগুলো মাটি বারবার তুলে দিলে আর এই খুঁটি লাগে না। আর এই আরেকটা বিষয় হলো আপনার ধরেন এই যে জমিতে ঘাস থাকে, এগুলা যারা পুরাতন কৃষকেরা আমরা কি করি, স্প্রে করে এগুলো পচনের বিষ দিলে এগুলি সব ক্লিয়ার হয়ে যায়। আর অনেকে নতুন কৃষক না বুঝে এগুলো কি করে নিড়ায় এই জমিতে অনেক বেশি শ্রমিক দিয়ে, তখন তারা দেখা গেছে এই খরচের পরিমাণ বাইরে যায়, তখন তার এই টাকাটা তো আসলে ঘাটছে।
আপনারা গাছে কেনা পেঁপে পাকান না?
তাদের কাছাকাছি বাড়ি, তারপরে তার বাজার ব্যবস্থা জানা আছে যে কাছাকাছি বিক্রি করা যাবো, লোকগুলা পেঁপে পাকায়, যেমন জয়মন্টপ এলাকায় কিছু কৃষক আছে, কিন্তু আমরা পেঁপে পাকাই না, বিছন ছাড়া আর কি, বিছন এগুলো পাকাই।
প্রিয় দর্শক, যাদের উঁচু জমি আছে তারা আগাম শাহী জাতের এসব পেঁপে চাষ করতে পারবেন। সেক্ষেত্রে পুরো জমিতে সার ব্যবস্থাপনা ও পোকামাকড় নিয়ন্ত্রণের দিকে আপনাকে বিশেষ নজর দিতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নতুন চাষাবাদের সম্ভাবনার খবর জানতে এই চ্যানেলটির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।